ऐशतखण्ड विखण्डित रूढ विकुण्डित शूल गजाधिपते रिपुगजगण विदारण चण्ड पराक्रम शूल मृगाधिपते निज भुज दण्ड निपातित खण्ड विपातित पूर्णमठाधिपते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते रम्यकपर्दिनि शैलसुते रम्यकपर्दिनि शैलसुते।
সমরে বিশ্বকম্পমান রুদ্ররূপী মহামায়া অসুর পানিহান। মহিষাসুর যুদ্ধ করে আর মানবে না, জানে না সে এবার আর পার পাবে না। সমরে বিশ্বকম্পমান রুদ্ররূপী মহামায়া অসুর পানিহান। মহারণে মহামায়া অসুর মাসে ভয়ঙ্করী, অট্টরণে রণচণ্ডিকা শঙ্করী। রণদুর্মদ দেবী নাচেন তীব্র রণরঙ্গে, রণহংকার যুদ্ধ চলে অগ্নি তরঙ্গে। দুর্মতি দানব মহিষ প্রবল পরাক্রমে ভয়ঙ্কর যুদ্ধ করে মহামায়ার সঙ্গে। মহারণে মহামায়া অসুর নাচে ভয়ঙ্করী, অট্টরণে রণচণ্ডিকা শঙ্করী, রণচণ্ডিকা শঙ্করী।
ततः क्रुद्धा जगन्माता चण्डिका पानमुत्तमं पपौ पुनः पुनश्चैव जहासारुणलोचना। মহিষ হস্তিরূপে যুদ্ধে অবতীর্ণ। ক্রোধে উন্মত্তা দেবী হস্তিকে বধ করার জন্য অগ্নিরজ্জু পাশে দেন মারণ টান। প্রবল যুদ্ধ যুযুধান, প্রবল যুদ্ধ।
মহারণে মহামায়া হস্তিবধে ভয়ঙ্করী, ত্রিবিধ অষ্টরণে রণচণ্ডিকা শঙ্করী, রণচণ্ডিকা শঙ্করী।
সংহার মূর্তিধারিণী করেন চণ্ডিকা দেবী বিশ্বকাপে ত্রাসে। অসুর শক্তির অহংকারে পর্বত সমান আকার নিয়ে ভীষণ গর্জনে বিশ্ব পরিব্যাপ্ত করে সেই পর্বত নিক্ষেপ করে মহাদেবীর দিকে। ক্রুদ্ধা দেবী রণগদার আঘাতে চোরমার করে দেন সেই অহংকারের উচ্চ পর্বত। বলেন,
गर्ज गर्ज क्षणं मूढा मधु यावत् पिबाम्यहं मया त्वयि हतेत्रैव गर्जिष्यन्त्याशु देवताः।
অতঃপর মহিষাসুর ধারণ করে রূপ মহিষের। এবার দেবী বধ করবেন মহিষকে ভয়াল আক্রোশে। সিংহ বাহন যায় গর্জি হায় মহিষ পানে।
মহারণে মহামায়া অসুর নাশে
ক্রোধে প্রজ্বলিত হয়ে দেবী এবার মহিষাসুরকে সম্মুখ রণে জানান আহ্বান।
মহিষাসুর সবেগে আসে ছুটে উগ্রা দেবীর পানে।
দেবী পদাঘাতে মহিষকে নিপাতিত করেন যুদ্ধক্ষেত্রে, বামপদের বৃদ্ধাঙ্গুষ্ঠ ধরেন চেপে।
ত্রিশূলে বিদীর্ণ করেন মহিষাসুরের বক্ষদেশ। প্রাণের সাথে অন্ত হয় তার নিষ্ফল অহংকার।
দেবী হন মহিষাসুর মর্দিনী, দেবী হন মহিষাসুর মর্দিনী।
দেবী হন মহিষাসুর মর্দিনী।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।